যিনি কাজের ভিডিও দেখেন এবং নানান সময় কমেন্ট করেন এবং এই থ্রি ডি ওয়াল গ্যারান্টি কোয়ালিটি দাম সম্পর্কে নানান রকম কথা জিজ্ঞেস করেন তার জন্যই অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আপনার পেপারটার এত দাম কেন অনেক কম আছে আশি টাকা করেও পাওয়া যায় থ্রি ডি ওয়াল পেপার আশি টাকাও বিক্রি হচ্ছে তাহলে আপনি কেন একশো চল্লিশ টাকা বিক্রি করেন আজকের এই ভিডিওটি এই প্রসঙ্গে যেহেতু বাজারে আশি টাকাটাও পাওয়া যাচ্ছে তাই আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য আপনার জন্য আমি আশি টাকার ওয়ালপেপারটা জোগাড় করেছি এবং পাশাপাশি ওয়াল ওয়ালপেপার যেগুলো আমি বিক্রি করি সেটাও আছে আপনি দেখে বুঝতে পারবেন চলুন দেখি আশি টাকার থ্রিডি ওয়াল পেপার এখানে আমি একই ডিজাইনের স্যাম্পল নিয়েছি এটা তো আপনারা জানেন যেটা আমরা বিক্রি করি এটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন এম্বসটা গ্লোসি একটা ফ্লেভার দিচ্ছে এই থ্রি ডি ওয়ালপেপারটা হচ্ছে আপনার একশো টাকা করে স্কোয়ার ফুট আর এই সেম হুবহু আরেকটি কোয়ালিটি আসছে যেটা আপনার বাজারে আশি টাকা করে বিক্রি হয় সেই ওয়াল পেপারটা দেখুন ডিজাইনটা সেম কালারটার মধ্যে কতটা ডিফারেন্স এটার মধ্যে অ্যাম্বোস আছে এটার মধ্যে অ্যাম্বোস নাই কিন্তু দেখতে কিন্তু সেমই আপনি আসলে খালি চোখে নিজে সরাসরি দুইটা একসাথে না দেখলে কখনো বুঝতে পারবেন না আরো একটা ডিফারেন্স দেখাচ্ছি এটা আপনি কখনো এনে ছিটতে পারবেন না অনেক শক্ত এটা যেটা হ্যাঁ এটা আমি এখান থেকে ছুটাইয়া পরে আপনাকে দেখাই আশা করি বুঝতে পেরেছেন যে আশি টাকার ওয়াল পেপার কোনটা এটা ছেড়বো পুরোটা ছিলে যে দেখেন না আশি টাকার ওয়াল পেপার আপনার ছেড়া যায় এটা আসলে নর্মাল কাগজের তৈরি যেটা রোল পেপার দিয়ে তৈরি হতো সেই রোল পেপারের ম্যাটেরিয়ালস দিয়ে এই থ্রি ডি ওয়াল পেপার তৈরি হয় এটা আপনি ছিঁড়তে ছিঁড়ে যাবে আপনার বাসায় লাগালে কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে নষ্ট হয়ে আর এইটা যেটা এটা আসলে আপনি কখনো টেনেও ছিঁড়তে পারবেন না আপনি তো মনে করেন যে অন্য দেখাচ্ছি এটার মধ্যে সুতা বের হয়ে যাবে কিন্তু কখনো ছিঁড়বে না আচ্ছা ভাই পানিটা নেন তো আমি আরো একটা জিনিস দেখাচ্ছি এই ছেঁড়া জিনিস এবং আমারটা সহ আমি এটা বালতির মধ্যে চুবিয়ে দিলাম জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি এটা অনেক পূর্বের একটা ডায়লগ শুধু এটা আমার না অনেক বড় একটা ফিলোসফি যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি এটা হচ্ছে যেটা ছিড়ে গেছে সেটা আপনার এবার ডলা দিলেই মানে আসলে বুঝতেই পারেন যে কম দামে জিনিসটা এইভাবে ছেড়ে যাবে এটা একটা সাধারণ কাগজ দিয়ে 3D ওয়ালপেপার তৈরি হয় বাজারে অনেক রকম নকল জিনিস আছে আর এই সেম জিনিসটা যেটা আসলে 3D এটা আসলে অরিজিনালটা আপনি কখনো নষ্টই করতে পারবেন না ছিড়তেই পারবেন না তো এখন বুঝার ব্যাপারটা হচ্ছে আপনার আসলে আপনার ঘরে আপনি কি দিয়ে কি কাজ করাবেন আপনি কম দামেরটা দিও করাতে পারেন বেশি দামেরটা দিও করাতে পারেন কিন্তু আমরা আমাদের রেপুটেশনের জন্য আমাদের জন্য আমরা কখনো কম দামি বিক্রি করি না শুধু আজকে আপনাকে দেখানোর জন্য আমি এই থ্রি ওয়ালপেপারটা ওয়াল পেপারটা জোগাড় করলাম যেটা আসলে কম দামে বাজারে পাওয়া যায় অনেকে যেহেতু আমাকে বিশ্বাস করে অনেকে অনেক কাজ অর্ডার করে এই সম্পর্কে আমাকে নানান সময় নানান প্রশ্ন জিজ্ঞেস করে যে কোয়ালিটির ব্যাপারে গ্যারান্টির ব্যাপারে দামের ব্যাপারে যেহেতু জিজ্ঞেস করেন সেই জন্যই আজকে আপনার জন্য একেবারে একটা রিয়েল এক্সপেরিমেন্ট দেখালাম যেন আসলে আপনি বুঝতে পারেন অনেকে তো অনেক রকম বিজ্ঞাপনের মধ্যে দেখবেন টাইটেল দিয়ে রেখেছে পঁচানব্বই টাকা পঁচাশি টাকা একশো টাকা একশো টাকা অনেকে আবার শুধু বিশ টাকা দিয়েও মার্কেটিং করে আর আমরা যেটা একশো টাকা করে বিক্রি করি যেটা আগে একশো টাকা ছিল সেটা আসলে আপনি কখনোই বুঝতে তো পারছেন এটা কতটা স্ট্রং আপনার আসলে আমরা তো 10 বছরের গ্যারান্টির কথা বলি আপনার দেয়াল ভালো থাকে এটা 30 বছর অনায়াসে থাকবে ডিসকালার হবে না আমরা তো গ্যারান্টি দিচ্ছি তো সম্মানিত গ্রাহক যিনি আসলে চিন্তা করেন নিজের ঘরটাকে সাজাবেন নিজে একটা ভালো ডিজাইন করবেন নিজের ঘরটাকে একটা डिफरेंट এনवायरमेंट দিয়ে ডেকোরেশন করবেন তাদের জন্য বলছি আপনি যেখান থেকে কিনুন না কেন অবশ্যই দেখে বুঝে ভালো করে পরক করে তারপরে কিনবেন